হাই ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি নতুন একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমি এখন আছি Savar নবীনগর সেনা মার্কেটে। সেনা মার্কেটের ভিতরে কি কি আছে আপনাদেরকে সব দেখাবো, আপনারা অবশ্যই আমার পাশেই থাকবেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতেই পারতেছেন সারি সারি সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আমি দোতলায় চলে যাব। দেখুন প্রবেশ পথ দোতলায়। আমি সিঁড়ি বেয়ে যখন চলে আসলাম, এখানে দেখলাম থাই গ্লাস করা গেট। আমি এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করব। আমি নবীনগর সেনা মার্কেটের ভিতরে, পিছনে দেখতে পারতেছেন অবশ্যই চলন্ত সিঁড়ি, পাশাপাশি আছে লিফটের ব্যবস্থা। খুব সুন্দর সাজানো গোছানো এক মার্কেট। দোতলাতে আছে শুধু মেয়েদের কাপড় চোপড়, খুব সুন্দর সাজানো গোছানো দোকান, খুবই ভালো লেগেছে। বন্ধুরা দেখুন, সারি সারি দুই পাশেই অসংখ্য দোকান। দোতলাতে শুধু মেয়েদের কাপড় চোপড়টাই বেশি পাওয়া যায়। দেখুন আমি চলন্ত সিঁড়িতে আছি এখন, আমি তৃতীয় তলায় যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এসেছি সেনা মার্কেটে, তো আমার এক পরিচিত ভাইয়ের দোকানে চলে এসেছি। আসলে সেই দোকানের ভিতরে অসংখ্য পাঞ্জাবি আর সাথে আপনার ব্লেজার, কুটি, পাঞ্জাবি সবই পাওয়া যায়। আমি আসছি, তো ভালো লেগেছে। আমি দেখি একটু কথা বলে তাদের সাথে কিছু কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কি খবর, কেমন চলতেছে?
এই তো আছি ভালো, মোটামুটি চলতেছে।
বেচা কিনা কেমন?
বেচা কিনা আছে মোটামুটি ভালোই।
সবই ছেলেদের পোশাক, ব্লেজার, কুটি, পাঞ্জাবি সবই পাওয়া যায় এখানে। দেখুন আমি চতুর্থ তলায় যাচ্ছি, মানে চার তলায় যাচ্ছি। দেখুন এসে গেছি অলরেডি আমি। এটা পুরাটাই মোবাইল মার্কেট, এখানে মোবাইল পাওয়া যায়। এখানে সারি সারি মোবাইল রাখা আছে। দেখুন এখানে শুধু মোবাইল, অসংখ্য সানগ্লাস আছে এখানে। দেখুন আপনারা যাদের সানগ্লাসের প্রয়োজন হয় অবশ্যই আসবেন।
এখানে বিভিন্ন ইয়ের চশমা পাওয়া যায়, দেখুন খুবই ভালো লাগছে আমার কাছে নবীনগর সেনা কমপ্লেক্সে। তো আমি যেখানে হাঁটতেছি আসছি, এখানে প্রচন্ড চশমা এবং ঘড়ি পাওয়া যায়। দেখুন আমার পিছনে ঘড়ি দেখা যাচ্ছে। তো শেষ উপরে যাচ্ছি আমি, যেখানে সারি সারি অনেক রেস্টুরেন্ট আছে, খাবারের রেস্টুরেন্ট, আমি সেখানেই যাব। এখানে Indian spicy food corner, popular restaurant, বিভিন্ন রেস্টুরেন্ট এখানে আছে। বন্ধুরা, আমি নবীনগর সেনাতে আসছিলাম, তো এসে আমি ছোট্ট একটা ব্লগ করে নিয়ে গেলাম। তো পিছনেই দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট। যদি কেউ এই সেনা কমপ্লেক্সে আসেন অবশ্যই পাঁচতলায় চলে আসবেন। অসংখ্য রেস্টুরেন্ট এখানে আছে, আপনি বিভিন্ন খাবারের আইটেম আছে এখানে, আপনার পছন্দ মতো সব খাবারই খেতে পারবেন। সিঁড়ির ব্যবস্থাও আছে, সাবধানে নামবেন। দেখুন এই পাশে আছে চলন্ত সিঁড়ি, আর এইখানে আছে পায়ে চলাচলের সিঁড়ি। এখানে অসংখ্য ল্যাপটপ, মোবাইল সবই আছে। বন্ধুরা দেখুন, চলন্ত সিঁড়ি দিয়ে আমি নিচে চলে যাচ্ছি। এসেছিলাম, খুবই ভালো লেগেছে আমার। চলে যাচ্ছি আমি সেনা মার্কেটের নিচতলায় এক গিফট কর্নারে চলে এসেছি। এখানে দেখতে পেলাম যে অসংখ্য সিরামিক্সের এবং প্লাস্টিকের সামগ্রী আছে এখানে।
কিন্তু
সিরামিক্সের গিফট কর্নার,
মানে তুই যে ওই জায়গা থেকে এক মিনিট টানবি, তো টানার মতো কোনো ইয়া থাকবে না।
বিভিন্ন কালারের ঝাড়বাতি, খুব সুন্দর লাগছে। তারাটাও দেখুন, লাল সবুজের তারকা।
আমি সেনা মার্কেটের চলে এসেছি কাঁচা বাজারে। খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। সবকিছুই টাটকা সবজি। সেনা মার্কেটের নিচে আমি দেখুন কাঁচা বাজার, খুবই ভালো লেগেছে আজকে। খুব সুন্দর পরিবেশে আমি এসেছি, চতুর্দিকে কাঁচা বাজার। সেনা মার্কেটে আমি মাছ বাজারে এসেছি। এখানে বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। দেখুন বন্ধুরা, মাছগুলা সবই তাজা, কিভাবে আসতেছে দেখুন। একুরিয়ামের মোটর দিয়ে এই মাছগুলারে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে শুটকি বাজার। যেখানে হাঁটতেছি এখানে ছোট বাচ্চাদের সাইকেল পাওয়া যায়। দেখুন সাইকেল বাজার, অসংখ্য সাইকেল রাখা আছে এখানে। বন্ধুরা, আমি এসেছি ফাস্টফুড এরিয়াতে, একদম নিচতলায়। তো আজকে সেনা মার্কেটের ব্লগটা আমি দেখাইলাম আপনাদেরকে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। বন্ধুরা, আমি জুয়েল আজকে এইখান থেকেই বিদায় নিতেছি। যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।